নমস্কার, আমি ডক্টর Ratnabali Chakravorty বলছি, obstetrician, gynaecologist and infertility specialist. আজকাল প্রায়ই আমাদের কাছে প্রশ্ন আসে যে ম্যাডাম, আমার প্রেগনেন্সি হয়েছে, আমি কিভাবে সেটা জানবো বা কনফার্ম করব। সারা জীবন ধরে আমরা শুনে এসেছি যে যার নিয়মিত পিরিয়ডস হয়, সে যদি পিরিয়ড মিস করে তাহলে তার প্রথমে সন্দেহ আসবে যে সে প্রেগনেন্ট কিনা। দ্বিতীয়, তখন সেটাকে কনফার্ম করার জন্য সাধারণত ইউরিন টেস্ট করতে আমরা বলি। এই টেস্ট বাড়িতেই করা যায়, কিট পাওয়া যায় নানা নামের। তো ওই কিট কিনে নিয়ে তাতে দু ফোঁটা, একটা গোল জায়গা থাকে, দু ফোঁটা ইউরিন দিলে দাগ আসে, একটা চৌকো জায়গায় দাগ আসে। যদি একটা দাগ আসে তার মানে প্রেগনেন্ট নয়। যদি দুটো দাগ আসে এবং দুটো দাগই যদি সমান কালার থিকনেস হয়, তবেই আমরা বলবো যে তার প্রেগনেন্সি হয়েছে। এবারে প্রেগনেন্সি হয়েছে এর অর্থ হচ্ছে ওভামের সঙ্গে স্পার্ম দুটো মিলে একটা প্রাণের জন্ম নিয়েছে, যেটা ইউট্রাসের মধ্যে এসেছে এবং ইউট্রাসের ওয়ালে ইমপ্লান্ট করেছে, তবে এই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়। কিন্তু ইমপ্লান্ট করার পরে এই যে এমব্রায়োটি, ভ্রূণটি, সেটা আবার বাড়বে কি না, তার হার্টবিট আসবে কি না, সে জীবন্ত হবে কি না, এগুলো কিন্তু কিছুই বলা যায় না। তার জন্য আরো ফার্দার টেস্ট করতে হয়। তৃতীয় হচ্ছে, আমরা যদি কনফার্ম করতে চাই যে প্রেগনেন্সি এসছে কিনা, এবারে আমরা ব্লাডে বিটা এইচসিজি হরমোনটা মেজার করি এবং যদি সেটি দেখি পজিটিভ এবং 48 ঘন্টা পরে যদি আবার করে দেখি এটা ডাবল হয়ে গেছে, তাহলে আমরা বলবো একটা নর্মাল প্রেগনেন্সি এসেছে। পরে আসে আলট্রাসোনোগ্রাফি দেখার কথা, এবং যদি ভালো আলট্রাসোনার মেশিন থাকে এবং ভালো আলট্রাসোনোলজিস্ট হন, তাহলে খুব তাড়াতাড়ি, মানে ডেট ওভার হওয়ার কয়েকদিনের মধ্যেই সনোগ্রাফি করলে ইউট্রাসের মধ্যে একটা স্যাক দেখা যায় এবং ইউট্রাসের মধ্যে স্যাক দেখা গেলে আমরা নিশ্চিন্ত হই যে প্রেগনেন্সি এসছে ইউট্রাসের মধ্যেই, টিউবে নয়। এবং এরপরে আমাদের অপেক্ষা করতে হয় 7-10 দিন বা 2 সপ্তাহ, যখন আমরা ভিতরে ভ্রূণটি বা এমব্রায়োটি দেখতে পাবো এবং তার সঙ্গে হার্টবিটও এসে যাবে। এইটা আসলে আমরা তখন কনফার্ম করে বলে দেব যে আপনার প্রেগনেন্সি এসছে এবং তাতে প্রাণ এসে গেছে, তার হার্টবিট এসে গেছে। এবং এরপরে আরো কিছু জানতে হলে যে সুস্থ কি সুস্থ নয়, ক্রোমোজোমাল প্রবলেম আছে কি নেই, কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি আছে কি নেই, সেগুলো জানতে গেলে আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। সেগুলোর জন্য আপনার গাইনিকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ানের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।